Hi, welcome back to my channel Ghore Baire Susmita. আমি শুরু করছি আজকের নতুন ব্লগ। এটা তোমরা দেখে বুঝতেই পারছো এটা একটা হোলিকা। হোলিকাটা এখনও পুরোপুরি রেডি হয়নি, কিন্তু এইটা হচ্ছে আরেকটা হোলিকা, যেটা এটা আরেকটা রাস্তা। এটা আমাদের খিদিরপুরে। আমাদের খিদিরপুরে হচ্ছে বারো মাসে তেরো পার্বণ, সব ভাষাভাষীর লোকেরা আছে এখানে। প্রচুর উৎসব হয়, প্রোগ্রাম হয়। এই হোলিকাটা কি সুন্দর সাজিয়েছে এরা, মাথার ওপর দেখো আবার একটা বক্সও আছে। আর এই যে তোমরা দেখতে পালে যে ব্যানারটা ছিল, এটা হচ্ছে এখানকার একাডেমি স্কুল, একটা একটা ভালো বয়েজ স্কুল। আর ওইগুলো দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের বাড়ির কাছে মোড়ের মাথায়, যেখানে প্রচুর রঙের দোকান হয়েছে। এগুলো হচ্ছে মানে এই অন্য দোকান, শুধু হোলি পারপাসে এই দোকানগুলো বসেছে। ফিচকিরি, তারপরে রং, মুখোশ এইসব নিয়ে মানুষ কিনছেও প্রচুর রং। আমিও প্রচুর রং কিনেছি, আবির কিনেছি, বেলুন কিনেছি। আমার খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে, আমার ছেলে তো আমার ছেলে তো ভালো লাগেই। হুম, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। হ্যাঁ, দেখো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে। এবারে তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের মুখোশ এখানে পাওয়া যাচ্ছে, কত ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখতে, আবার কত সুন্দর সুন্দর দেখতে। বাঘের মুখোশটা দেখেছো, পুরো একবার সুন্দরবনের বাঘ। আর এখানেও আছে দেখো কত রকমের, আবার টুপিও বিক্রি হচ্ছে রং বেরঙের চুল দেওয়া। আগে আমরা কিনতাম এরকম রং বেরঙের চুল, কিন্তু এখন অরিজিনাল চুলই সামলাতে পারছি না, আবার নকল চুল। আর দেখো আবিরের কালারগুলো কত অপূর্ব, রেড, কমলা, হোয়াইট, এখানে আছে গ্রিন, এটা গোলাপি, এগুলো হচ্ছে সব রং। এগুলো বোধহয় লাল গোলাপি রং, কিছু কিছু রং আছে হয়তো, আমি জানি না। আর এগুলো হচ্ছে রং বেরঙের মুখোশ, কি সুন্দর। দেখো আবার টুপিও আছে। এই দেখো মোটু পাতলুর যে পাতলু আছে, বাচ্চারা চিনতে পারবে, আমরা বড়রা হয়তো দেখি না এখন বেশি, আগে দেখতো আমার ছেলে। তো তোমরা কে কে মুখোশ কিনেছো অবশ্যই আমাকে জানিও। দেখো এখানে আবার ইয়েলো কালারের আবিরও আছে। এটা হচ্ছে আরেকটা হোলিকা, এটা হচ্ছে পদ্মপুকুর মোড় বলে আমাদের ওখানে একটা জায়গা আছে পদ্মপুকুর। এখানে সকালবেলা বাজার বসে। এই যে তোমরা বাঁদিকে জায়গাটা দেখতে পাচ্ছ রেড কালারের একটা বাড়ি মতন, এর ভিতরে একটা পুকুর আছে যেটা আমরা পদ্মপুকুর নামে পরিচিত। সেটাই সবাই সাঁতার শেখে, আমিও ওখানে সাঁতার শিখেছি। এখন আমি ট্রেনার, এখন ছেড়ে দিয়েছি। আর এখানে আরেকটা মোড়ে হোলিকাটা জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ, এখানে সবাই জ্বালানোর পরে পুজো টুজো করছে, কী সব দিতে হয় আমরা তো অত জানি না। হুম, আমি শুধু তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমাদের ওখানে কোথায় কোথায় হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না।
এটা হচ্ছে রাস্তাটার নাম হচ্ছে রামকমল স্ট্রিট। তো এটা হচ্ছে সেই হোলিকাটা যেটা তোমার মাথার মধ্যে একটা বক্স দেওয়া ছিল, বক্সটা আমি বললাম না কি সুন্দর সাজিয়েছে একাডেমি স্কুলের সামনে, ওইটা। আমি আমার ভাইয়ের ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি, ওকেও একটু, ও তো সব বুঝতে পারে না, শুধু আগুনটা জ্বলছে ও দেখতে পাচ্ছে। আর এইটা হচ্ছে আরেকটা রাস্তা, এটার নাম হচ্ছে রমানাথ পাল রোড। এটা হচ্ছে সাদাটা হচ্ছে ভোলে বাবার মন্দির, আর তার পাশেরটা হচ্ছে মা তারা মায়ের মন্দির। এখানেও একটা হোলিকা সাজানো হয়েছে খড় দিয়ে। তো এগুলো যেহেতু রাস্তার মোড়ে মোড়ে বড়, এখান দিয়ে গাড়িও চলে, শুধু খুব একটা বাস টাস চলে না, যখন অন্য রাস্তা জ্যাম হয় তখন এইসব রাস্তা দিয়ে বাসটা বাস চলাচল করে। কিন্তু যত এমনি যথেষ্টই চওড়া রাস্তাগুলো। দেখো এখানে হোলিকা তৈরি হয়েছে, কত মানুষ বাইরে বসে আছে, ওই হোলিকাটা দহন হবে যখন দেখবে। দেখো এখানে বস্তা বস্তা আবির নিয়ে এসে ওই হোলিকাটা রঙ্গোলি দিয়ে সাজাচ্ছে। আমার তো খুব ভাল লাগছিল। আমি প্রত্যেক বছরই দেখি, এবছর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের তোমরা কে কোথা দিয়ে দেখছো আমার ভিডিওটা অবশ্যই একবার জানিও। আর তোমাদের ওখানে যদি এরকম হোলিকা হয়ে থাকে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর দেখো এটা যে রমানাথ পাল রোডে এক্ষুনি যেটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, যে রঙ্গোলি সাজাচ্ছে, ওটা সাজিয়ে এটা জ্বালিয়ে দিয়েছে। এখন বাজে ধরো তোমার সাড়ে এগারোটার মতো বাজে এখন। তো আমি ভেবেছিলাম হয়তো রাত্রির করে করবে বেরোবে, ততক্ষণে দেখছি জ্বালিয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে যুবক সংঘ বলে একটা রাস্তা আছে, ওখানে যুবক সংঘ বলে একটা দুর্গাপুজো হয়। এই রাস্তাটার নাম গোপাল ডাক্তার রোড। হ্যাঁ, এখানেও হোলিকাটা ছিল, এটাও সাজিয়ে দিয়েছে, এই সরি জ্বালিয়ে দিয়েছে। আর এটা যেটা পদ্মপুকুরের মোড়ে যেটা তোমাদের দেখাচ্ছিলাম, এইটা ওরকম জ্বালিয়ে দিয়েছে। তখন ওই সাড়ে এগারোটার মতো বাজে, সবগুলোকেই জ্বালিয়ে দিয়েছে। আবার অনেকের পুজো করাও হয়ে গেছে। আমি আসলে আমার একটু দেরি হয়ে গেল, যার জন্য মানে ওই কী কী করলো সেটা দেখানো হলো না। তো আমরা ওই পদ্মপুকুরের মোড় থেকে ছাড়িয়ে আর কি চলে আসছি খিদিরপুর মোড়ের দিকে। ওখানেও দেখি একটা মোড়ে এরকম হোলিকা সাজিয়েছে, এখানে আবার কি সুন্দর কাপড়ের মতো পরিয়েছে। আমি আবার আমি গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, দেখতে পাচ্ছি আমার হাজব্যান্ড হোয়াইট কালারের গেঞ্জি পরিয়েছে। আমি বললাম তাহলে একটুখানি ছবিই তুলে নিই দুজনে মিলে, এগুলো হোলিকার আবির। দেখো একটা দুটো করে টুকটুক করে কী করবো রাত্রিবেলা। এবার ওই সব ছবি টবি তুলে আমরা এগিয়ে চলে আসছি আবার আমাদের বাড়ির দিকে। এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ির চার মাথার মোড়। এই চারদিকে দেখতে ওই যে দূরে আগুন জ্বলছে ওইটা একটা, যেটা যুবক সংঘ বলছিলাম ওইটা। আর এইটা হচ্ছে যেটা রমানাথ পাল রোডে বলছিলাম ভোলে বাবা মন্দিরের সামনে, ওইখানে একটা। আর এই যে রাস্তাটা দেখাচ্ছে, এই রাস্তাটা সোজা গেলে পদ্মপুকুরের ওইখানে একটা, আর এই এই যে দিকের রাস্তাটা দেখলে এখানে আরেকটা, মানে চার মাথার মোড়ে চারখানা হোলিকা সাজানো ছিল। ভাবলাম যাকে কয়েকটা ছবিই তুলে নিই, যখন হোলিকা সব দহন হয়েই গেল। তো ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।